আগামী নির্বাচন সামনে রেখে নেতৃত্বহীনতায় ভুগছেন ডেমোক্র্যাটরা। পলিটিকোর এক জরিপে ২১% ডেমোক্রেটিক সমর্থক জানিয়েছেন তারা জানেন না ২০২৮ সালের নির্বাচনে দলকে নেতৃত্ব দেবেন কে। সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে অনেকে বিকল্প নেতৃত্ব মনে করলেও তার গ্রহণযোগ্যতা মাত্র ১৬%। অন্যদিকে ৮১% রিপাবলিকানই মনে করছেন তাদের পথ দেখাবেন president Donald Trump.
I'm so excited we got this party started a little earlier than expected.
Thank you, thank you, and thank you.
New York City, Virginia, New Jersey ও ক্যালিফোর্নিয়ায় একই দিনে চারটি জয় স্বপ্নাতুর করে তুলেছে দেশের ডেমোক্রেট সমর্থকদের। মধ্যবর্তী নির্বাচনেও জয়ের এই ধারা অব্যাহত থাকলে আবারও ঘুরে দাঁড়াতে পারবে ডেমোক্রেটরা। কিন্তু দলের হাল ধরবেন কে, এ নিয়ে হতাশ বেশিরভাগ ডেমোক্রেটরাই। এই নির্বাচনগুলোর পর ডেমোক্রেট সদস্যদের মধ্যে একটি জরিপ পরিচালনা করে রাজনীতি বিষয়ক জনপ্রিয় ডিজিটাল সংবাদ মাধ্যম পলিটিকো। ২০২৪ নির্বাচনে কামালা হ্যারিসকে ভোট দেয়া ডেমোক্রেটদের মধ্যে পরিচালিত এই জরিপে প্রশ্ন ছিল একটি, ডেমোক্রেট পার্টির ভবিষ্যৎ নেতা মনে করছেন কাকে? বিস্ময়করভাবে সর্বাধিক ২১% ভোটার উত্তর দিয়েছেন জানি না। এরপর ১৬.১% সমর্থন পেয়ে দ্বিতীয় স্থানে আছেন কামালা হ্যারিস। ১০.৫% ভোটার কাউকেই তাদের নেতা মনে করছেন না। বর্তমানে সেনেটে নেতৃত্ব দেয়া চাক শুমারকে ৭.৭% এবং হাউস লিডার হাকিম জেফ্রিসকে সমর্থন করছেন ৭.৪%। ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসমকে সমর্থন করছেন ৬.২% ভোটার। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে ৭.৪%, জো বাইডেনকে ৪.৪% এবং হিলারি ক্লিন্টনকে সমর্থন করছেন ১.২% ভোটার। মজার বিষয়, New York City mayor Zohran মামদানিকে ০.৩% voter এবং রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নেতা মনে করছেন ০.৮% ডেমোক্রেট। অন্যদিকে রিপাবলিকান ভোটারদের একচেটিয়া সমর্থন রয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রতি। ডেমোক্রেটদের মধ্যে যেখানে জানি না ছিল সর্বোচ্চ উত্তর, সেখানে মাত্র ৫.৭% রিপাবলিকান বলছেন তারা জানেন না। বাকিদের মধ্যে speaker Mike Johnson ২.৯%, vice president JD ভ্যান্সকে ২% Republican তাদের নেতা হিসেবে দেখছেন। Ihsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।